নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। রাহি আর রাই শীতের সকাল একটু চা নিয়ে বসেছে, চা আর বিস্কুট, চা বিস্কুট খাচ্ছে। আর ওরা পরে আছে দুজন দুটো পঞ্চু। এই পঞ্চু দুটো নিয়ে এসেছিলো ওর পিপি কাশ্মীর থেকে। তো এই দুটো পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর কিছুক্ষণ পরেই আবার চলে এসছে তার মধ্যে আমাজন থেকে ওদের কিছু জিনিস। এই হচ্ছে ওদের ডাইপার, কারণ এটা হচ্ছে ওদের মাসকাবারি একটা রুটিন হয়ে গেছে। প্রত্যেক মাসেই এতগুলো করে ডাইপার লাগে, দুটো বাচ্চা পরে তো অনেকগুলোই ডাইপার লাগে। সঙ্গে ওয়াইপসও এসছে। তো ওয়াইপস, আর দেখুন রাই কীরকম তেজ দেখাচ্ছে, দেখেছেন? ওর বাবাকে বলছে আমি খুলবো, বাবা কিছুতেই দেবে না ওকে, কারণ ছোট করতে পারবে না, কিন্তু ও বাবার কথা কিছুতেই শুনবে না, ওই খুলবে। সেই নিয়েই শুরু হয়ে গেল বাবা মেয়ের যুদ্ধ। এটার মধ্যে কি একটা আছে সেটা আমাকে প্রথমে না বলে প্রথমেই বলছে তুমি ভিডিওটা করো, দেখো একটা জিনিস বের হবে। জানি না কি জিনিস, তখনও বুঝতে পারিনি যে কি এসছে এর মধ্যে। তো আপনারাও আমার সঙ্গে দেখতে থাকুন যে কি এসছে ওদের। আর আমার রাহিকে দেখুন, হলুদ জামা পরলে এমনিই ফর্সা, আরও বেশি ফর্সা লাগে। রাইও পাশে নাচছে। তো দেখা যাক এর মধ্যে কি আছে, নিশ্চয়ই কোনো ইম্পর্টেন্ট জিনিস ছিল বা আছে, দেখি কি আছে। এই দেখুন ওদের fishing game. এই ফিশিং গেমটা না এবার রুমিতার বিয়ের সময় রুমিতাদের বাড়িতে গেছিলো, তো ওর দিদির ছেলের এরকম একটা fishing game ছিল, আর ওটা নিয়ে দুই বোন খুব খেলায় ব্যস্ত ছিল। যেহেতু এর মধ্যে দুটো ছিপ রয়েছে মাছ ধরার, আর এটার মধ্যে সেই গোল করে ঘোরে মাছগুলো, আর মাছগুলো হা করে একটা করে বড়শি ফেললে পরে মাছগুলো উঠে আসে। সেটা আমি আপনাদের দেখাবো। তার আগে দেখুন কি আনন্দ এটা দেখে। এই খেলাটা ওদের ভীষণ ভালো লাগে, দুজনে মিলেই টানাটানি করছে। তবে একদিকে কি সুবিধা বলুন তো, এটার মধ্যে যেহেতু দুটো ছিপ রয়েছে দুজনেই খেলতে পারবে। আর এটা চার্জের ব্যবস্থাও করা আছে, এটা ব্যাটারিতেও চলে। তো ব্যাটারি থেকে চার্জ দিলে সবথেকে বেটার হয়। দু ঘন্টা চার্জ দিয়ে রাখলে অনেকক্ষণ ধরে এরা খেলতে পারে। দেখুন আস্তে আস্তে ভেতর থেকে চার্জারটাও বেরালো। আর কি সুন্দর দেখুন, এটা দেখলে মনে হচ্ছে কি বাচ্চাদের ট্রলি ব্যাগগুলো আছে না, ঠিক ওরকম ছোট্ট একটা ট্রলি ব্যাগের মতন। এবার এটাকে খোলার ব্যবস্থা করা হলো। এই দেখুন গেমটা। এবার গেমটা কি করে চলবে দাঁড়ান দেখাচ্ছি। তার আগে দেখুন কতগুলো মাছ ভেতরে, অনেক মাছ, আর মাছগুলো ঘুরবে। আর এই দেখুন এপাশে দুটো ছিপ রয়েছে, ছিপগুলো তুলতে হবে। ওর বাবা ছিপগুলো তোলার ব্যবস্থা করছে আর কি। তো এই যে এই হচ্ছে ছিপ একটা, আর এই হচ্ছে আর একটা ছিপ। এই ছিপ দিয়ে মাছ ধরবে, যাকে আমাদের বাংলায় বলে বড়শি আর কি। আমরা বড়শি বলি, বড়শি দিয়ে মাছ ধরা, তো সেটা। এবার এই দেখুন চালিয়ে দেওয়া হয়েছে, মাছগুলো গোল গোল করে ঘুরছে, মাছগুলো কেমন হা করছে। এই যে মাছ উঠে গেল, দেখেছেন? যেই হা করছে মুখের মধ্যে বড়শিটা ধরলে সঙ্গে সঙ্গে মাছটা উঠে আসছে। দেখুন ওই যে এই হচ্ছে মাছ। আর কি দারুণ দেখুন জিনিসটা কি সুন্দরভাবে তৈরি করেছে, বাচ্চাদের জন্যই এগুলো তৈরি করা, জানেন তো, যেন বাচ্চারা খেলতে পারে। সব বাচ্চা তো মানে আমার বাচ্চার মতনই হয়তো দুষ্টু হবে, সেই কারণে এইসব কথা মাথায় রেখেই এই জিনিসগুলো তৈরি হয়েছে। আরও বিভিন্ন টাইপের গেম আছে, এখনও তো ছোটো, আস্তে আস্তে বড় হলে পরে কিনে কিনে দেওয়া হবে। আমার রাই কিছুতেই পারছে না ধরতে, কিন্তু রাহি অলরেডি একটা ধরে ফেলেছে। আসলে মাছগুলো তো ঘুরছে আর মাঝে মাঝে হা করছে, মাঝে মাঝে হা করছে না, তো সেই কারণে আর মাছটাকে আমার রাই ধরতে পারলো না। রাহিও চেষ্টা করছে, এর আগে একটা ধরে ফেলেছিল অলরেডি। তো রাই দেখি ও মা, রাইও ধরেছে, দেখুন মাছ ধরে কীরকম আনন্দ করছে, দেখেছেন কি ভালো লাগে না বাচ্চাদের খেলনাগুলো না, সত্যিই খুব ভালো বেরিয়েছে। আমাদের সময় এসব যদিও ছিল না, তো এখন বিভিন্ন টাইপের, এখন বেরানোর একটাই কারণ, আমরা ছোটোবেলায় মাঠে খেলাধুলা করেছি, মাঠ ঘাট, তারপরে রাস্তায়ও এত যানবাহন চলতো না, সুতরাং সত্যি কথা বলতে কি আমার বাবা মায়েদের এত টেনশান ছিল না, উঠোন বাড়ি ছিল। আর এখন তো সব ফ্ল্যাট বাড়ি, একটুও জায়গা থাকে না, বাচ্চারা কী নিয়ে থাকবে? আর সবসময় ফোন দেওয়াও বাচ্চাদের ভালো না, তাই এই গেমগুলোতে না খুবই সুবিধা হয়েছে। এর আগে দেখিয়েছিলাম যে ওর কাকাই দুটো সিনথেসাইজার কিনে দিয়েছে, একটা কিনে দিয়েছিল গত বছর আর একটা এবছর কিনে দিয়েছে, সেটাও খুব সুন্দর। তবে সেটা এখনও ব্যবহার করিনি একটাই কারণে, কারণ এরা তো ছোটো, নষ্ট করে ফেলবে, এখনও তো বোঝে না, জিনিসের যত্ন যতদিন না বুঝবে ততদিন এরকমই চলবে। তো ওরাও খেলায় ব্যস্ত হতে থাকুক আর আমিও একটু ভিডিও করতে থাকি, আমারও ভালো লাগছে সত্যি। এই গেমটা দেখে প্রথমে আমি ওর কাকাকে বলেছিলাম যে ভাই এমন একটা গেম কিনে দাও মনাদের, যেটাতে মনারা একটু ব্যস্ত থাকলে পরে আমার কিছু কাজ হবে, না তো আমি রান্না করতে পারি না, খুব ঝামেলা করে। আর রুমিতার এখন বিয়ে হয়ে যাওয়ার পরে খুব সমস্যা হয়ে গেছে। দেখুন দুটো মিলে কি ভাল লাগছে না পঞ্চুগুলো। আজ তবে এ পর্যন্তই রাখছি, এরপর নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। নমস্কার।